তুমি ভালো না খারাপ স্টুডেন্ট এটা কিন্তু কোনো বিষয় না। মেইন বিষয় হলো একজন স্টুডেন্ট পরিশ্রম করে, আরেকটা স্টুডেন্ট পরিশ্রম করে না, এইটাই হলো মেইন বিষয়। যে পরিশ্রম করে সে অবশ্যই ভালো একটা রেজাল্ট করে, আর যে পরিশ্রম করে না, পরিশ্রম না করতে না করতে ভিতরটা নষ্ট করে ফেলছে, সে খারাপ রেজাল্ট করে। এইটাই চিরন্তন সত্য একটা কথা, ঠিক আছে? এইখানে ও ভালো স্টুডেন্ট আমি খারাপ স্টুডেন্ট এটা কোনো ফ্যাক্ট না। ধরো একটা ভালো স্টুডেন্টের যা যা আছে, একটা খারাপ যে পড়াশোনা পারতেছে না তারও কিন্তু সেম জিনিসই আছে, কিন্তু তারপরেও ভালো স্টুডেন্ট কেন ভালো রেজাল্ট করতেছে, খারাপ স্টুডেন্ট কেন খারাপ করতেছে, এর মেইন ফ্যাক্টটা কি? কারণ তুমি তাকে বলতেছো সে ভালো স্টুডেন্ট, কিন্তু ভালো স্টুডেন্ট কেন সে সে যে পরিশ্রমটা করে, সে যে পড়াশোনাটা করে, এইটা তুমি কিন্তু দেখতেছো না। তার মানে অ্যাজ এ স্টুডেন্ট তোমার আমার প্রত্যেকের কিন্তু একটা স্বপ্ন ভালো একটা রেজাল্ট করা। তুমি ভালো হও বা খারাপ হও, তুমি পরিশ্রম করো বা তুমি পরিশ্রম না করো, সবারই কিন্তু একটা স্বপ্ন থাকে যে আমি ভালো একটা রেজাল্ট করব, আমার বাবা মা খুশি হবে, আমার বাবা মা সবাইকে গর্ব করে বলতে পারবে যে আমার সন্তান এইরকম একটা রেজাল্ট করছে। এখন করণীয়টা কি? এইটা কিন্তু এমন একটা বিষয় না যে তুমি চাইছো আর পাই যাবা। অবশ্যই ভালো একটা রেজাল্ট করার পিছনে তোমাকে শ্রম দিতে হবে, অবশ্যই তোমাকে পড়াশোনা করতে হবে। এটা প্রথম দিকে করো বা সারা দিন করো অথবা অল্প টাইম করো, মেইন কথা পড়াশোনা করতে হবে। দেখো তোমাদের বছর শুরু থেকে একদম পরীক্ষা হওয়ার আগ পর্যন্ত কত মাস তুমি সময় পাইছো? তুমি টোটালি জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত তুমি কত মাস পাইছো? বারো মাস পাইছো। এরপরে এক্সট্রা দুই মাস, জানুয়ারি ফেব্রুয়ারি, পরীক্ষা যদি মার্চে হয় আরও দুই মাস, টোটালি তুমি চোদ্দ মাস সময় পাইছো। এখন তুমি বলতে পারো স্যার প্রথমেই তো কেউ পড়াশোনা শুরু করে দেয় না। আচ্ছা ঠিক আছে, যারা টপার স্টুডেন্ট তারা কিন্তু প্রথম থেকে পড়াশোনা শুরু করে দেয়। যাই হোক, আমি মেনে নিলাম যে প্রথম থেকে পড়াশোনা কেউ শুরু করে না। এই চোদ্দ মাসকে আমি এখান ধরে নিলাম যে বারো মাস মনে করো তুমি পাইছো। এখন এই যে বারো মাস আর এসএসসি দুই হাজার ছাব্বিশ তোমাদের সিলেবাস কিন্তু খুবই কম, একদম অর্ধেক অর্ধেক সিলেবাস দিয়ে দিছে তোমাদের। এখন বলতে পারো যে অর্ধেক সিলেবাস দিছে, আমরা সময় কম পাইছি। হ্যাঁ ঠিক আছে, সিলেবাস অনুযায়ী সময় পারফেক্ট আছে, কোনো সমস্যা নাই। তাহলে দেখো এই বারো মাস সময়ের মধ্যে ধরো মানে গণিতে আটটা চ্যাপ্টার আছে, তারপরে আরও এরকম মিলে অ্যাভারেজ আমি ধরলাম আটটা থেকে নয়টা চ্যাপ্টার তোমার আছে। প্রত্যেকটা বইয়ের অ্যাভারেজ চ্যাপ্টার মিলে আমি ধরলাম আটটা অথবা নয়টা আছে, আরও কম, আমি এখানে বেশি ধরছি, এখানে আমি বেশি চ্যাপ্টার ধরছি, বাট তোমাদের চ্যাপ্টারও কম আছে, বিভিন্ন চ্যাপ্টার মানে কম কম আছে। আচ্ছা আমি যাই হোক ধরলাম আট থেকে নয়টা চ্যাপ্টার আছে। তো ফ্যাক্ট কি, বারো মাসের মধ্যে, বারো মাস হয় না, তুমি জাস্ট বারো মাসের কথা বাদ দিলাম, এখানে পরীক্ষা টরীক্ষা থেকে আমি আরও কমাই দিলাম, ধরো দশ মাস। এই দশ মাসের মধ্যে সিলেবাস শেষ করতে হবে কত? প্রত্যেকটা বইয়ের আটটা থেকে নয়টা করে চ্যাপ্টার তোমার কমপ্লিট করতে হবে। এখন এই যে আটটা থেকে নয়টা করে চ্যাপ্টার তুমি, তার মানে তুমি দেখো প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য একটা মাস করে সময় পাইতেছো, ওয়ান মান্থ পাইতেছো, একটা চ্যাপ্টারের জন্য তুমি এক মাস করে সময় পাইতেছো। তার মানে কি, এখন এত কিছু কথা বলে লাভ নাই, কারণ সামনে আর সময় আছে পাঁচ মাস। তো তোমার কিন্তু সামনে কতটুকু সময় আছে? পাঁচ মাস সময় আছে। সেটা কিরকম দেখো, আর সামনে আছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, কয় মাস? পাঁচ মাস। এখন প্রশ্ন, এই পাঁচ মাসের মধ্যে কি ভালো করা যাবে কিনা? দেখো, ওই যে আমি বললাম ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই তোমাকে একটু পরিশ্রম করতে হবে। এমনি এমনি তুমি যদি বলো যে আমি ভালো রেজাল্ট করতে চাই, তাহলে কিন্তু ভালো রেজাল্ট হয়ে যাবে না। অবশ্যই তোমাকে প্রথম দিকে পরিশ্রম করতে হবে, অথবা মাঝে পরিশ্রম করতে হবে, অথবা তোমার শেষে পরিশ্রম করতে হবে। ধরো আমি ধরেই নিলাম তুমি এতদিন কিচ্ছু পড়াশোনা করো নাই, কোনো সমস্যা নাই। এখন যেই পাঁচ মাস সময় আছে, এই পাঁচ মাসের মধ্যেই কামব্যাক করতে পারবা, একদম ইজি। তোমার যেই সিলেবাস আছে এই পাঁচ মাসের মধ্যে কমপ্লিট করে আর বেশি হয়ে যাবে। এরপর আবার কিন্তু নভেম্বরে কিন্তু তোমার টেস্ট পরীক্ষা, তোমার কিন্তু টেস্ট পরীক্ষাতেও কিন্তু ভালো একটা রেজাল্ট করতে হবে, ঠিক আছে? তো এই যে এক মাস সময়ের মধ্যে তোমার কিন্তু কিছু পড়াশোনা করতে হবে যেন টেস্ট পরীক্ষায় তুমি রেজাল্ট একটা একটা রেজাল্ট করতে পারো। কারণ আবার টেস্ট পরীক্ষাতে তুমি যদি ফেল করে বসো, তাহলে কিন্তু তুমি এসএসসি পরীক্ষায় বসতে পারবে না। এটা কিন্তু স্ট্রিক্টলি বলা হয়েছে যে টেস্ট পরীক্ষায় ফেল করলে আর ফাইনাল পরীক্ষায় বসতে দেবে না। কারণ এখন তোমরা জানোই পাশের হার কিন্তু কমে গেছে, এখন কিন্তু আর ওই পাশের হার দেখানোর জন্য, বাড়ানোর জন্য কিন্তু কোনো কিছু করা হবে না, বুঝতে পারছো? এখন আসো, এই পাঁচ মাসের মধ্যে কি তোমার সম্ভব কিনা? হ্যাঁ, অবশ্যই সম্ভব। এই পাঁচ মাসের মধ্যে তুমি কমপ্লিট করতে পারবা, কিন্তু কি করতে হবে? একটু পরিশ্রম করতে হবে। এখন তুমি বলবা ভাই আমার তো পড়াশোনা করতে মন চায় না, এখন কি করব? পড়াশোনা করতে মন না চাইলে করতে হবে। তুমি পড়ার দিকে নিজেকে আটকে রাখো। তুমি তোমার আব্বু আম্মুর কথা চিন্তা করো যে তোমার জন্য কতটা পরিশ্রম করতেছে। একটা স্টুডেন্টের পিছনে তার বাবা মা কিন্তু অনেক টাকা খরচ করে। এই যে টাকাগুলো আসতেছে, এটাগুলো কিন্তু অনেক কষ্টের কামাই, ঠিক আছে? অনেক কষ্টের কামাই। তুমি তোমার আব্বুর কাছে জিজ্ঞেস করে দেখবা যে কেমন পরিশ্রম হয়। তুমি দেখবা, তোমার আব্বুকে জিজ্ঞেস করার দরকার নাই, তোমার যে ইন তোমার ফ্যামিলির মধ্যে যে ইনকাম করে টাকা, তারে তুমি একটু পর্যবেক্ষণ করবে একদিন যে সে কতটা প্রেশারে থাকে বা সে কতটা টেনশনে থাকে একটা ফ্যামিলিকে চালানোর জন্য। এখন এই কষ্টের টাকাগুলা যদি তোমরা নষ্ট করে ফেলো, পড়াশোনা না করো, তাহলে এইটা কিন্তু ভালো কথা না, ঠিক আছে? তুমি, আমি মেনে নিলাম তুমি এতদিন পড়াশোনা করো নাই, কোনো সমস্যা নাই, আমি তোমাকে এখন থেকে বলতেছি, এখন থেকে তুমি শুরু করো, তাইলেও কিন্তু তোমার মোটামুটি কোনো রেজাল্ট না। কিন্তু আমি কিন্তু কথা বলতেছি বারোশো প্লাস মার্ক নিয়ে, টপ রেজাল্ট করা নিয়ে। এখন থেকেও তুমি যদি শুরু করো তারপরেও তোমার এই বারোশো প্লাস মার্ক পাওয়া সম্ভব। বারোশো প্লাস মার্ক পাওয়া কিন্তু তোমার পক্ষে সম্ভব, অবশ্যই সম্ভব। বুঝতে পারছো? তা এখন থেকেই তুমি কিন্তু পড়াশোনা শুরু করে দাও, এখন থেকে শুরু করলেও তুমি পারবা।